ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক কেমন ভয়ঙ্কর তাদের ক্ষমতা, আজ তারা চুপে আসে, টার্গেট শেষ করে আবার হারিয়ে যায় ছায়ার মধ্যে। কোনো ক্লু নেই, কোনো চিন্তা নেই, তারা বন্দুক দিয়ে নয়, তারা তথ্য দিয়ে যুদ্ধে যেতে। একে বলা হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা মোসাদ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই ছোট একটি দেশ তৈরি করলো এমন নেটওয়ার্ক যেটার হাতে লন্ডন থেকে লেবানন, ইরান থেকে ইথিওপিয়া পর্যন্ত বিস্তৃত। আজ আমরা জানবো ইসরায়েলি গোয়েন্দা সংস্থা নেটওয়ার্কের আসল শক্তিটা কোথায়। দেখুন, মোসাদের জন্ম এবং উদ্দেশ্য। ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে জন্ম থেকে চারদিকে ছিল শত্রু পরিবেষ্টিত, আর এই আতঙ্কে গড়ে ওঠে এক ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা মোসাদ, যেখানে উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা পেলেও এর কাজ শুরু হয়েছিল তার বহু আগে। উদ্দেশ্য একটাই ছিল, ইসরায়েলের অস্তিত্ব রক্ষা করা যে কোনো মূল্যে। মোসাদ মানে শুধু তথ্য সংগ্রহ নয়, এরা প্রতিপক্ষকে চুপে চাপে হত্যা করে এবং বিদেশের মাটি ব্যবহার করে কখনোই নিজেদের উপস্থিতি জানান দেয়। আমরা যদি কয়েকটি ইতিহাস দেখি, তাদের ইতিহাস বদলে দেওয়া অপারেশন অপারেশন ইনটেব উনিশশো ছিয়াত্তর সাল উগান্ডা হাইজ্যাক হওয়া বিমান ইসরায়েলি যাত্রীদের বাঁচাতে মোসাদ পরিকল্পনা করে এক মিশন, যেখানে চার হাজার কিলোমিটার দূরে এই রেডে মাত্র তিপ্পান্ন মিনিটে বাঁচিয়ে আনেন একশো দুজন যাত্রীর প্রাণ। এটা ইতিহাসের অন্যতম সাহসী এবং সফল উদ্ধার অভিযানও বটে, যেটা আজও স্মরণীয়। আমরা যদি আরেকটি ইতিহাস দেখি, তাদের উনিশশো বাহাত্তর সালে মিউনিখ অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলিটদের হত্যার বদলা নিতে মোসাদ শুরু করে দীর্ঘ এক হত্যাযজ্ঞ, যেখানে বিশ্বের নানা দেশে একে একে ধরে এনে হত্যা করা হয় এগারো জন দায়ী ব্যক্তিকে এক একটা দেশ থেকে। সেটা ছিল এক মৌন প্রতিশোধ। আমরা যদি দেখি আধুনিক মোসাদ এবং সাইবার সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, দেখুন আজকের মোসাদ আর আগের মতো শুধু ফিল্ড অপারেটিভ নয়, এরা সাইবার যোদ্ধা বটে। বিশ্বে আলোড়ন সৃষ্টি করে এমন এক ভাইরাস তৈরি করে যা দিয়ে তারা ইরানের নিউক্লিয়ার প্লান্ট ধ্বংস করে দেয় কোনো গুলি ছাড়াই। আরেকটা দিক হলো রিক্রুটমেন্ট অপারেশন এবং তাদের কৌশল। মোসাদ কখনো জনসম্মুখে রিক্রুট করে না, এদের রিক্রুটিং হয় গোপনে। তারা সাধারণত ছাত্র, ব্যবসায়ী, এমনকি ভুয়া কোম্পানির মাধ্যমে বিভিন্ন এজেন্ট নিয়োগ করে থাকে এবং বিভিন্ন হানি ট্র্যাপ এবং স্লিপার এজেন্ট ব্যবহার করে তারা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত অপেক্ষা করে টার্গেটকে মারার জন্য, যেখানে রাজনৈতিক নেতা, সাংবাদিক কেউই তাদের কাছে নিরাপদ নয়। আমরা যদি একটা উদাহরণ হিসেবে দেখি, একজন মহিলা এজেন্ট যিনি সাত বছর ধরে ইরানের এক নিউক্লিয়ার বিজ্ঞানীর কাছে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে ছিলেন, ঠিক সে সময় দিয়েছেন এক বিষাক্ত চা, যেখানে অপারেশন শেষ। এই মোসাদের নৈতিকতা বিতর্ক এবং বিশ্ব প্রতিক্রিয়া আমরা যদি দেখি, যদিও মোসাদ অনেককে বাঁচিয়েছে, তবু তাদের বিরুদ্ধে আছে বহু অভিযোগ, যেমন বিদেশের মাটিতে হত্যা, আন্তর্জাতিক আইন লঙ্ঘন, মানবাধিকারের সীমা লঙ্ঘন এবং ইউরোপের অনেক দেশ তাদের ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো কেউ এই সংস্থাকে সম্পূর্ণভাবে থামাতে পারেনি। এখন আমরা যদি দেখি মোসাদের এই সফলতার মূল চাবিকাঠি কি, তাহলে প্রশ্ন জাগে কিভাবে মোসাদ এত সফল? কারণ রাষ্ট্রীয় সমর্থন ও সরাসরি তারা প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন এবং ইনফরমেশন যে প্যাটার্ন বিশ্লেষণের দক্ষতা, তারা খুব কম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলে।
তাদের এজেন্টগুলোদের চরম মানসিক প্রস্তুতি এবং ট্রেনিং করা থাকে। গোপনীয়তা তারা এমনভাবে রক্ষা করে যা একেবারে লোহার দেওয়ালে ঢাকা। পৃথিবীর গোয়েন্দা সংস্থাগুলো প্রত্যেকটা দেশে রয়েছে, কিন্তু মোসাদের মতো ভয়, রহস্য আর শীতল কৌশল এতটা কার্যকর হয়নি। তারা আপনাকে আগে থেকে দেখে রাখছে, আর যখন আঘাত হানে তখন আপনি জানেন না। আপনি কি বিশ্বাস করেন এই ছায়ায় সৈনিকরা ভবিষ্যতে যুদ্ধ নির্ধারণ করবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং এরকম ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।